হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি বানাবো chiken pokora. আর chiken pokora তো তোমরা জানোই সবাই chiken pokora কি। তো chiken pokora আজকে বানাবো, তোমাদেরকে দেখাবো রেসিপিটা কীভাবে বানাই আমি চিকেন পকোড়াটা। আর chiken pokora রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগবে। চলো শুরু করা যাক। এই যে বন্ধুরা, তোমরা চিকেনটাকে একদম ছোট ছোট করে পিস করে নেবে, যাতে ছোট ছোট পকোড়া হয়। মানে আমি বড় করছি না, কারণ ছোট করেই বানাবো। তো এই সাইডে তোমরা এই যে কিছু এখানে রসুন পেঁয়াজ বাটা, ঠিক আছে, রসুন পেঁয়াজ বাটা করা হয়ে গেছে। আর এই সাইডে ছোট ছোট করে কেটে নিলাম চিকেনের পিসগুলো। আর দেখতে হবে যে চিকেনের যাতে মানে যত ছোট ছোট রাখা যায় পিসগুলো, তাহলে একটু ভাজা ভালো হবে আর খেতেও ভালো লাগবে আর কি। চলো দেখতে থাকো, আগে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, চামচে করে এক চামচ দিব, পরিমাণ বেশি দিলে পরে একটু টেস্টটা আলাদা হয়ে যাবে। তো এই যে পরিমাণ মতো এক চামচ দিয়ে দিব, ঠিক আছে, এক চামচ দিব। দেওয়ার পরে এখন বেসন দেব। তো বেসন দেওয়ার আগে আমরা লবণ দেব। আমি চামচে করে দিচ্ছি না, কারণ লবণের এখানে আমারটা, আপনারা চামচ করে দিতে পারেন পরিমাণ মতো, আপনাদের হিসাব মতো কতটা চামচ আপনার লবণ খেতে পারবেন অতটা দিবেন। আমি আমার হিসাব মতো দিচ্ছি। বাস, তারপর আমরা কি দিব, এই দেখে নিন, ঠিক আছে, মিট মশলা দিব, পরিমাণ মতো দিবেন, বেশি দিবেন না, হাফ চামচ এক চামচ মতো দিলে হবে। আর তারপর আমরা দেব হলো লঙ্কার গুঁড়া। বাস হয়ে গেল। তারপরে এখানে পরিমাণ মতো, মানে হাফ চামচ হতে গেলে, এই আমি এই চামচে দিচ্ছি, হাফ চামচ হলদি দিয়ে দিবা, গুঁড়ো হলুদ দিয়ে দিবা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমি বেসন দিলাম, ঠিক আছে, আর একটু বেসন দেবো, দিয়ে তারপর মাখবো। তো প্যাকেটটা কাটা হয়েছে, আর একটু বেসন দিচ্ছি আমি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমি বেসন দিয়ে ভালো মতোভাবে মাখলাম এটাকে। মাখার পরে এখন পুরো রেডি। তো এখন এটাকে আমরা 20 মিনিট টাইম দেখে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ভালো মতো সেট হবে, মশলাগুলোও ভালো মতো সেট হবে। তো ততক্ষণে 20 মিনিট, তো কতক্ষণ কন্টিনিউ রাখো, 20 মিনিট পর আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা তেল দিচ্ছি, তো এরকম পরিমাণে তেল দিলাম, কারণ ছোট ছোট আছে না চিকেন পকোড়াগুলো। এই যে নিচের সাইডে দেখাচ্ছি যে chiken pokora, এই যে chiken pokora, আর এই যে উনান চলছে, টুকটাকভাবে উনান চলছে। তো তেলটা গরম হোক, তো তেলটা গরম হওয়ার পরে আমরা চিকেন পকোড়াটা ভাজবো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এই যে chiken pokora, ঠিক আছে, এটা ছাড়া হচ্ছে তেলের মধ্যে, ছোট ছোট টুকরো।
যতটা তেল আছে অতটা পরিমাণে সাইড সাইড থেকে করব। ছোট সাইজ করলে মানে একটা সুবিধা হয় যে বেশি তেল লাগে না আর কি, কম তেলে তোমরা করে নিতে পারবা chiken pokora স্পেশাল, অত বেশি তেল দরকার হবে না। চলো ভাজা হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চিকেন রেসিপি একদম কমপ্লিট, একদম কড়া পুরো সেন্ট বাড়াচ্ছে। তো তোমরা এরকম রেসিপি বানাতে চাইলে তোমরা ট্রাই করতে পারো। আর অবশ্যই তোমরা উনুনে রান্না করার ট্রাই করবে, কারণ উনুনে রান্না অবশ্য ন্যাচারাল রান্না হয়, টেস্টটা বেশি আসে আর কি। তো চিকেন আমরা রেডি, এখন খাবো, মানে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিছু খাইনি রেসিপি বানানোর চক্করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে দেবো একটা, কেমন লাগলো ভিডিওটা, রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও একটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এরকম ভিডিও আমি আনতেই থাকি। চলো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।